প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলো নি দেবে না উমর, বলো নি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। বলো নি দেবে না ওমরের সেই খেলাফত, বলো নি দেবে না আলীর সেই শাসন। প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, বলো নি দেবে না ওমর, বলো নি দেবে না হামজা তারির, খালিদ বিজয়ী সমর। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো, ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে যাদের চোখে আসতো না রে ঘুম, আমার দেশে পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে যাদের চোখে আসতো না রে ঘুম, আমার দেশে পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী ভোগারাঙ্গা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো ওমরেরই মতো। ঘুরে ঘুরে খোঁজ খবর নিত দিনে রাতে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। গরিব দুঃখীর খোঁজ খবর নিত দিনে রাতে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিতা হতো না। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিতা হতো না। যদি আমার শাসক হতো ওমরেরই মতো, যদি আমার শাসক হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
দেখতে পাচ্ছেন আমি বর্তমান একটা বিলে এসেছি। বিলে অনেক ফুল এবং পাশাপাশি শাপলা ফুল রয়েছে, আর পাশাপাশি দেখতে পাচ্ছেন চা বাগান রয়েছে। সকলকে ধন্যবাদ পাশে থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।